গোপালে সাজাইতে নন্দ রানী না পারিল, যতনে কনে যতনে কানাইয়ের চূড়া বলাই বাঁধিল। গোপালে সাজাইতে নন্দ রানী না পারিল, যতনে কানাইয়ের চূড়া বলায় বাঁধিল। বলাইকে বাঁধতে হলো অঙ্গদ বলয় হার সবই আছে ভালো, আর শ্রবণে কুণ্ডল দোলে গলে গুঞ্জহার। অঙ্গদ বলয় হার সবই আছে ভালো, শ্রবণে কুণ্ডল দোলে গলে গুঞ্জহার। নন্দরানী আজ সাজাতে নারে, শুধু গোপালের মুখটি হেরে নন্দরানী সাজাতে নারে। নন্দরানী আঁখি জলে শুধু জুড়ে, নন্দরানী সাজাতে নারে। দাদা বলাই তাই সাজায় দেয়, নন্দরানী চেয়ে থাকে, দাদা বলাই গোপালের সাজায় দেয়। পিত ধরায় আটিয়া পড়ায় কোটি তটে, পিত ধরায় আটিয়া পড়ায় কোটি তটে, বেত্ত মুরলি হাতে সিঙ্গা দোলে পিঠে। পিত ধরায় আটিয়া পড়ায় কোটি তটে, বেত্ত মুরলি হাতে সিঙ্গা দোলে পিঠে। ললাটে তিলক দিল শ্রীদাম আসিয়া, ললাটে তিলক দিল শ্রীদাম আসিয়া, নুপুর পরায় রাঙা চরণ হেরিয়া। ঘনশ্যাম দাসে বলে কাঁদিতে কাঁদিতে, অমনি রহিল রানী বদন হেরিতে। ঘনশ্যাম দাসে বলে কাঁদিতে কাঁদিতে, অমনি রহিল রানী বদন হেরিতে। মায়ের মায়ের মুখে কথা সরে না রে, বদন পানে চেয়ে থাকে। মায়ের মুখে কথা সরে না রে, চোখে বুঝি পলক পড়ে না রে। মায়ের মুখে কথা সরে না রে, কেমন মা রইবে ঘরে, বাছারে বিদায় দিয়ে বনে, কানুকে বিদায় দিয়ে কেমনে মা থাকবে ঘরে। গোপালে সাজাইতে নন্দরানী না পারিল, যতনে কানাইয়ের চূড়া বলায় বাঁধিল। অঙ্গদ বলয় হার শোভিয়াছে ভালো, শ্রবণে কুণ্ডল দোলে গলে গুঞ্জহার। পীত ধরায় আটিয়া পড়ায় কোটি তটে, বেত্ত মুরলী হাতে সিঙ্গা দোলে পিঠে। ললাটে তিলক দিল শ্রীদাম আসিয়া, নূপুর পরায় রাঙা চরণ হেরিয়া। ঘনশ্যাম দাসে বলে কাঁদিতে কাঁদিতে, অমনি রহিল রানী বদন হেরিতে, অমনি রহিল রানী বদন হেরিতে, অমনি রহিল রানী।